আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
ঢাকা থেকে ফেরা শিক্ষার্থীদের মালয়েশিয়াতে বাকি পড়াশোনা শেষ করার প্রস্তাব দিল দেশটির সরকার। ব্রিক্সে যোগদানের আবেদন করেছে মালয়েশিয়া, জানালেন দেশটির প্রধানমন্ত্রী। এবং দশ বছরের বেশি এক ব্যক্তি প্রধানমন্ত্রী নয়, মালয়েশিয়ায় নতুন আইন করার ব্যাপারে আলোচনা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বাংলাদেশ থেকে ফিরিয়ে নেওয়া মালয়েশিয়ান শিক্ষার্থীরা চাইলে মালয়েশিয়াতেই তাদের পড়াশোনা চালিয়ে যাওয়ার সুযোগ পাবেন, অথবা পরিস্থিতি আবার নিরাপদ হলে বাংলাদেশে ফিরে যাওয়ার বিকল্প থাকবে বলে জানিয়েছেন দেশটির উচ্চশিক্ষামন্ত্রী দাতোশ্রী ডক্টর জাম্বুরি আব্দুল কাদের। তিনি বলেন, মন্ত্রণালয় শিক্ষার্থীদের সাথে তাদের পরিকল্পনা নিয়ে আরও আলোচনা করবে। তারা নিরাপদে বাংলাদেশে ফিরতে চায় নাকি মালয়েশিয়াতেই তাদের পড়াশোনা চালিয়ে যেতে চায়, সেটি তাদের সিদ্ধান্ত। আমরা তাদের বর্তমান পরিস্থিতি এবং তারা কোন সিদ্ধান্ত নেয় তা দেখব। তারা স্থানীয়ভাবে তাদের পড়াশোনা চালিয়ে যেতে চায় নাকি বাংলাদেশে ফিরে যেতে চায় সেটি দেখতে হবে। আমাদের তাদের যোগ্যতা, মর্যাদা এবং তারা যে বিষয়গুলো নিচ্ছে তাও বিবেচনা করতে হবে, কিন্তু তাদের কোনো অযাচিত চাপ সৃষ্টি করব না। আমরা তাদের কাউন্সিলিং দিতে চাই এবং তাদের অবস্থান বোঝার জন্য আমাদের অফিসারদের সঙ্গে দেখা করতে চাই। গতকাল ইসলামিক থট অ্যান্ড সিভিলাইজেশন দু হাজার চব্বিশের ওয়ার্ল্ড কনফারেন্সের সাথে এক অনুষ্ঠানে উচ্চশিক্ষামন্ত্রী এ সকল কথা সাংবাদিকদের জানিয়েছেন। উল্লেখ্য, বাংলাদেশে সম্প্রতি কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে ব্যাপক সহিংসতায় প্রাণ হারিয়েছেন বহু ছাত্র এবং সাধারণ মানুষ। এতে বিশ্বের বিভিন্ন দেশের সরকার বাংলাদেশে থাকা তাদের নাগরিকদের নিয়ে উদ্বেগ জানিয়েছেন। তারই ধারাবাহিকতায় গত তেইশ জুলাই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিমের নির্দেশে আশি জন শিক্ষার্থী সহ একশো তেইশ জন মালয়েশিয়ানকে বাংলাদেশ থেকে বিশেষ ফ্লাইটে নিয়ে যাওয়া হয়। এসব শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন মেডিকেল কলেজ, কৃষি বিশ্ববিদ্যালয় এবং উচ্চশিক্ষার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছিলেন। প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, ব্রিক্সে যোগদানের জন্য সংস্থাটির বর্তমান চেয়ারম্যান রাশিয়ার কাছে আবেদন করেছে মালয়েশিয়া। রোববার দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে এমন তথ্য উঠে এসেছে বলে জানিয়েছে দেশটির সরকারি গণমাধ্যম বার্নামা সহ স্থানীয় পত্রিকা এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। মালয়েশিয়ার ব্রিক্সে যোগদানের ইচ্ছা থাকায় রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে আলোচনার জন্য দুই দিনের সফরে ডাক পান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। দেশটির প্রধানমন্ত্রীর বিবৃতি থেকে জানা গেছে, ব্রিক্সে মালয়েশিয়ার আবেদনের পাশাপাশি রাশিয়ার সাথে দ্বিপাক্ষিক সহযোগিতার বিভিন্ন দিক নিয়েও আলোচনা হয়েছে। বিশেষ করে বিনিয়োগ ও বাণিজ্য, বিজ্ঞান ও প্রযুক্তি, কৃষি, প্রতিরক্ষা ও সামরিক, শিক্ষা এবং পর্যটন ও সংস্কৃতি নিয়ে আলোচনা হয়েছে। বার্তা সংস্থা সিনহুয়ার বরাতে দি স্টার অনলাইন জানিয়েছে, দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, রাশিয়ার সভাপতিত্বে আমাদের আলোচনার প্রাথমিক কেন্দ্রবিন্দু ব্রিক্সে সদস্যপদ পাওয়ার জন্য সাম্প্রতিক আবেদন। সম্ভাব্য এই সদস্যপদ উভয় দেশের জন্য যথেষ্ট প্রতিশ্রুতি এবং শক্তিশালী আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। এদিকে আন্তর্জাতিক সংবাদ সংস্থা ব্লুমবার্গ জানিয়েছে, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, ব্রিক্সে মালয়েশিয়ার আগ্রহকে রাশিয়া স্বাগত জানায় এবং এই আগ্রহ আমাদের প্রচারে সহায়তা করবে। দশ বছরের বেশি এক ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, মালয়েশিয়াতে নতুন আইন করার ব্যাপারে আলোচনা হচ্ছে। প্রধানমন্ত্রীর চাকরির মেয়াদ সর্বোচ্চ দশ বছরের মধ্যে সীমিত করার ব্যাপারে বিতর্কের জন্য দেশটির জাতীয় সংসদ দেওয়ান রাকায়াত এবং নিম্নকক্ষ দেওয়ান নেগারার স্থায়ী আদেশের বিধি এগারোর তিন ধারার অধীনে সংসদ সদস্যদের একটি বিশেষ অধিবেশন ডাকতে হবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দপ্তরের আইন ও প্রাতিষ্ঠানিক সংস্কার বিষয়ক মন্ত্রী দাতুশ্রী আজালিনা ওতমান জানিয়েছেন, সংশোধনের জন্য মন্ত্রিসভার গভীর আলোচনা এবং পরবর্তী সিদ্ধান্তের প্রয়োজন হওয়ায় সংশ্লিষ্ট বিধানগুলো নিয়ে বিতর্ক করতে হবে। সেক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর চাকরির মেয়াদ সর্বোচ্চ দশ বছরের মধ্যে সীমিত করার প্রস্তাবটি যদি বাস্তবায়িত হয়, তবে এটি সুপারিশ করতে হবে, প্রভাব সমীক্ষা সহ একটি বিস্তৃত অধ্যয়ন এবং পরিচালনা করতে হবে। তাদের মতামত এবং প্রতিক্রিয়া বিবেচনার পর, স্টেক হোল্ডার এবং জনসাধারণের মতামত এবং প্রতিক্রিয়া বিবেচনা করার পর এই সিদ্ধান্ত আসতে হবে। আজ সংসদের ওয়েবসাইটে প্রকাশিত দেওয়ান নেগারার একটি লিখিত প্রতিক্রিয়ায় তিনি বলেন, এর কারণ হল ফেডারেল সংবিধানের সংশোধনের জন্য এর প্রভাব রয়েছে এবং একটি পুঙ্খানুপুঙ্খ নীতিগত সিদ্ধান্ত এক্ষেত্রে প্রয়োজন রয়েছে। সিনেটর আব্দুল নাসির ইদ্রিসের একটি প্রশ্ন, যেখানে তিনি জানান, সরকার প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দশ বছরের মধ্যে সীমাবদ্ধ করার পরিকল্পনা করছে কিনা, এমন প্রশ্নের উত্তরে তিনি এসকল কথা জানান। আজালিনা বলেন, অ্যাটর্নি জেনারেলের চেম্বার এবং প্রধানমন্ত্রীর দপ্তরের আইন বিষয়ক বিভাগ ক্ষমতার অত্যধিক কেন্দ্রীকরণ এড়াতে এবং নিশ্চিত করতে মেন্ট্রি বেসার এবং মুখ্যমন্ত্রীদের সাথে প্রস্তাবের বিষয়ে স্টেক হোল্ডারদের সাথে বিভিন্ন সম্পৃক্ততার অধিবেশন এবং পরিমার্জন ও পরিচালনা করছে। দেশের প্রশাসনের স্বচ্ছতা নিশ্চিতে এটি করা জরুরি বলে জানিয়েছেন তিনি।